প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Saiful Islam Talukdar, B A D H M S Dhaka. আজকে Talukdar Homeo hall YouTube channel থেকে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা রাখি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে একটি ডিজিজ নিয়ে বা রোগ নিয়ে আলাপ আলোচনা করব। সেই রোগটা কি এবং কোন কোন জায়গায় এই রোগটা সাধারণত হয়ে থাকে এবং এই রোগের যে সিমটমগুলি পরিলক্ষিত হয় বা সিমটমগুলি পাওয়া যায় বা যে সমস্ত জায়গায় আক্রান্ত হয়ে সিমটমগুলি উৎপন্ন হয় সেই সমস্ত সিমটম সম্পর্কে আমি দুই চারটি কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে রোগটি নিয়ে কথা বলবো এই রোগটি প্রায় আমাদের দেশে অনেকের মধ্যে এই রোগটি দেখা দেয়। এই রোগটি সাধারণত দেখা যায় আমাদের মা বোনদের মধ্যে সাধারণত বেশি পরিলক্ষিত হয়। এই রোগটি যারা ভোগেন, এই রোগে যারা ভোগেন তারা অনেক কষ্ট করে থাকেন। এই রোগের যে সিমটমগুলি পাওয়া যায় সেটা হলো সাধারণত বাত হতে বাতে যারা বাত রোগে যারা আক্রান্ত হয়ে থাকেন তাহারা এই সমস্ত লক্ষণগুলি সাধারণত দেখা যায় এবং এই সমস্ত লক্ষণের জন্য অনেক সময় দেখা যায় আমার মা বোনরা হাঁটাচলা করতে পারেন না, ঠিকমতো কাজকর্ম করতে পারেন না, অত্যাধিক ব্যথা হয়। এই রোগটি সাধারণত দেখা যায় বাত রোগের কারণে অনেক দিন ভোগার পরে এই রোগটা সাধারণত বেশি পরিলক্ষিত হয়। এই রোগটি সম্পর্কে আমরা অনেকেই জানি অথবা অনেকে জানি না। এই রোগটি সাধারণত যা দেখা যায় বাতে আক্রান্ত হওয়ার পরে এই রোগটা হয়ে থাকে। এই রোগের মধ্যে যে সমস্ত লক্ষণগুলি দেখা যাবে বা দেখা যায় সেটা হইল হাড়ের সন্ধি, বিশেষত হাঁটু, মণিবন্ধ, কনুই, কাঁধ, কোমর ইত্যাদি স্থানে ব্যথা হয় ও ফোলে। ব্যথা এত ব্যথা যে সেখানে হাত ছোঁয়া যায় না বা স্পর্শ করা যায় না, সন্ধিস্থানগুলি আড়ষ্ট হয়ে থাকে। হাড়ের বা হাঁটতে গেলে বা নড়াচড়ায় সন্ধিস্থানে কটমট করে শব্দ হয়। অনেক সময় দেখা যায় হাঁটার সময় হাঁটুর স্থানে অনেক সময় কটমট শব্দ হয়ে থাকে। আর কোনোই যখন মুভিং করা হয় তখন দেখা যায় কটমট করে শব্দ হয় এবং এই সমস্ত স্থানগুলি অনেক সময় দেখা যায় ফুলে যায় এবং ঠান্ডায় বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় অনেক রুগীরা হাঁটতে গেলে বা নড়াচড়ায় করতে গেলে দেখা যায় স্বাভাবিকভাবে হাঁটতে পারেন না বা চলতে পারেন না। এই সমস্ত রোগ যাদের হয়ে থাকে তারা দেখা যায় তারা যখন হাঁটতে থাকেন তাদের হাঁটার যে ধরন স্বাভাবিক থাকার কথা সে সেটা না হয়ে বদল ও সেটা না হয়ে দেখা যায় অনেক সময় খোরানি খোরানি ভাব থাকে বা সোজা হয়ে চলতে পারেন না, বসতে গেলে উঠতে পারেন না। অনেক সময় দেখা যায় দাঁড়াইয়া আছে অনেক সময়, তখন দেখা যায় অত্যাধিক ব্যথা হইতে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত রোগ যাদের দেখা যায় তাদের দেখা যায় এক্স রে করলে হাড়ের গঠনগত পরিবর্তন লক্ষ্য করা যায়। এক্স রে করার পরে দেখা যায় জয়েন্টের মধ্যে অনেক সময় ক্ষয় হয়ে যায়, হাঁটু ক্ষয় হয়ে যায় বা কোনের হাড়ের এখানেও ক্ষয় হতে পারে এবং কাঁধের জয়েন্টের মধ্যে ক্ষয় হতে পারে। এই ক্ষয়ের জন্য দেখা যায় অত্যাধিক ব্যথা হতে থাকে এবং রোগী অস্বাভাবিকভাবে কষ্ট ভোগ করতে থাকেন। এবং এই সমস্ত রোগীর ইএসআর পরীক্ষা করলে দেখা যায় বা ইএসআর পরীক্ষা করার পরে দেখা যায় ইএসআর অনেক বেড়ে যায়। এই সমস্ত রোগে যারা ভুগতেছেন বা ভুগেন তাদের জন্য অত্যন্ত হোমিওপ্যাথিতে একটি ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। এই মেডিসিনটি সাধারণত দেখা যায় এই ঔষধটি যে সমস্ত উপাদান থেকে তৈরি করা হয় বা প্রস্তুত করা হয় সেটা দেখা যায় বাত রোগীর হাড়ের মধ্যেকার যে সিরাম থাকে সেই সিরাম হতে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়। এই মেডিসিনটির নাম হলো অস্টিও আর্থাইটিক নুসুড। আবার আমি মেডিসিনটির কথা বলছি, এই মেডিসিনটি হলো অস্টিও আর্থাইটিক নোসোড মেডিসিন। এই মেডিসিনটি সাধারণত অনেক দোকানে পাওয়া যায় না, তাই আমি বলতে চাই যারা এই সমস্ত রোগে ভুগতে থাকেন বা অস্টিও আর্থাইটিক, এই রোগটির নাম হলো অস্টিও আর্থাইটিক ডিজিজ। এই অস্টিও আর্থাইটিক ডিজিজে যারা ভোগেন তারা এই মেডিসিনটি এক হাজার পাওয়ার সাত দিনে একবার দুই তিন ফোঁটা করে সেবন করবেন কমপক্ষে তিন থেকে চার মাস। আর যাদের অত্যাধিক বেশি ব্যথা বা মারাত্মক অবস্থা, তারা প্রতিদিন একবার করে দুই তিন ফোঁটা করে সেবন করতে পারেন এবং মাঝে মাঝে ঔষধ সেবন বন্ধ করে পনেরো দিন বা সাত দিন অপেক্ষা করে পুনরায় আবার পূর্ব নিয়মে সেবন করবেন। আর একটি লক্ষণ অবশ্য মনে রাখবেন, যাদের এই সমস্ত আর্থাইটিক ডিজিজ আছে তারা দেখা যায় ব্যথার স্থানে গরম সেক দিলে অনেকটা আরাম পাবেন এবং অনেক সময় দেখা যায় গরম সেক বা উত্তাপ দিলে সে স্থানটা অনেক সময় ব্যথা কমে যায়। এই সমস্ত লক্ষণ যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে আপনারা এই অস্টিও আর্থাইটিক নোসোড মেডিসিনটি অবশ্যই সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত রোগে যারা আক্রান্ত হয়ে থাকেন তাদের দেখা যায় অনেক সময় হাড়ের যে গঠনগত আকৃতি সেটা পূর্বের অবস্থায় থাকে না, অনেক সময় হাড় ক্ষয় হয়ে থাকে, অনেক জায়গায় হাড় ফুলে ফুলে যায় এবং মোটা হয়ে যায়, যার কারণে রুগীরা অনেক কষ্ট ভোগ করতে থাকেন। তাই আমি বলতে চাই, আপনারা যারা এই সমস্ত সিমটমগুলি ভুগতে থাকেন বা এই সমস্ত রোগে অস্টিওআর্থাইটিক রোগে যারা ভোগেন তারা এই অস্টিওআর্থাইটিক মেডিসিনটি সেবন করবেন, ইনশাল্লাহ আপনারা এই রোগ হতে মুক্তি পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই অস্টিও আর্থাইটিক নোসোড মেডিসিনের পাশাপাশি আপনারা আপনারা বায়োকেমিক একটি সুন্দর মেডিসিন আছে, সেটা হইল ক্যালকেরিয়া ফ্লোরিকা বা সংক্ষেপে সিএফ বলা হয়। এই মেডিসিনটি বারো এক্স পাওয়ার বা টুয়েলভ এক্স পাওয়ার তিন চার ফোঁটা তিন চার বড়ি করে বা বয়স্ক যারা আছেন তারা পাঁচ বড়ি করে দিনে তিনবার আহারের পরে গরম পানি সহ অথবা গরম দুধ সহ সেবন করতে পারেন। কমপক্ষে এক মাস সেবন করবেন, পরবর্তী এক সপ্তাহ বা পনেরো দিন অপেক্ষা করবেন, পুনরায় আবার এক মাস সেবন করবেন। ইনশাল্লাহ এই ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিনটি এমন একটি মেডিসিন যেখানে হাড় ক্ষয় হোক না কেন এই মেডিসিনটি সেবন করলে সেখানে দেখা যায় ব্যথাও থাকবে না এবং দেখা যায় হাড় পুনরায় আগের যে অবস্থা ছিল সেই অবস্থায় চলে গেছে এবং ক্ষয় রোধ হয়ে গেছে, আর ক্ষয় হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা রাখি আপনারা এই অস্টিও আর্থাইটিক নুসুড মেডিসিনটি অবশ্যই সেবন করবেন। ইনশাল্লাহ আপনারা এই অস্টিও আর্থাইটিক ডিজিজ থেকে ইনশাল্লাহ আপনারা আল্লাহর রহমতে অনেকটা ভালো থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর বিশেষ কিছু না বলে।